আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই গরমে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো জিরা পানি। এই জিরা পানি করতে আমাদের যা যা লাগছে, আমি জিরাকে ভেজে নিয়েছি। এবার একটা ব্রান্ডারের জগে জিরাটাকে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা ইচ্ছে করলে এটাকে খুঁটনিতেও গুঁড়ো করে নিতে পারেন বা পাটায়ও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি ব্রান্ডারের জগে গুঁড়া করে নিলাম। একটা বাটিতে পুদিনা পাতা কিছু কেটে নিলাম আর তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিব। কাঁচামরিচটা আপনাদের ইচ্ছে মতো নেবেন, আমরা একটু ঝাল পছন্দ করি তাই তিন চারটা নিয়েছি। যারা ঝাল কম খান তারা কম নেবেন। নিয়ে এটাকে আমি এখন আমার একটা কাঠের খুঁটনিতে এটাকে নিয়ে ভালো মতো ছেঁচে নিব। ভালো মতো ছেঁচে নিলে ঝাল এবং পুদিনা পাতার ফ্লেভারটা বের হয়ে আসবে। আর আপনারা ইচ্ছা করলে এটাকে পাটায় একটু ছেঁচে নিতে পারেন, কিন্তু আমি আমার কাঠের খুঁটনি আছে সেটার ভিতরে ছেঁচে নিলাম। ছেঁচে নিয়ে এবার একটা জগ নিয়ে নিলাম। জগের ভিতরে দুই লিটার পানি নিয়ে নিব। পানি নিয়ে এবার ওই পানির ভিতরে কাঁচামরিচ আর পুদিনা পাতা ছেঁচাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এই পানির ভিতরে দুই টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দিয়ে এটাকে আরেকটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই দেখুন, আমার নাড়াচাড়া লাগে নাই, নুসাইবাই নাড়াচাড়া শুরু করে দিয়েছে। আমি যখনই রেসিপি করতে আসি নুসাইবা রেডি, সে তখন কি করবে তার কাজগুলো সে স্টার্ট করে দেয়। এবার নুসাইবা এমনভাবে নাড়তেছে, আপনারাও এভাবেই নাড়বেন। জিরা পানির ভিতরে আমি একে একে তিন টেবিল চামচ তেঁতুলের মাড় দিয়ে দিব। তেঁতুলের মাড় দিয়ে আমি একটু টেস্ট করে নেব যে কেমন হলো। আপনারা যদি টক বেশি খেতে চান তাহলে বেশি দিবেন, আর যদি টক কম খেতে চান তাহলে কম দিবেন। আমি তিন টেবিল চামচ তেঁতুলের মাড় দিয়েছি। এই দেখুন নুসাইবা চিরা পানিটা উপরের দিকে উঠিয়ে দেখাচ্ছে কেমন হলো। এবার এক টেবিল চামচ বিট লবণ দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে, আর হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটাও যেমন খেতে চান তেমন নেবেন, কিন্তু আমি হাফ কাপ নিয়েছি। চিনিটা গলার জন্য নেড়ে চেড়ে নিব।
অনেকক্ষণ নাড়তে হবে। এই দেখুন নুসাইবা নাড়তেছে। এবার হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার ভালো মতো নাড়ব। এরপরে আমি লেবু এক ফালি করে এভাবে আমি দুই ফালি লেবু দিয়ে দিব। দুই ফালি লেবু দিয়ে পানিটাকে আরও ভালো মতো নেড়ে চেড়ে নিব। পানিটাকে ভালো মতো মিলিয়ে নিতে হবে, তাহলে খেতে অনেক সুস্বাদু হবে। এই পানিটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিব। এবার আমি একটা গ্লাস তৈরি করে নেব। গ্লাসে অনেকে জিরা লাগিয়ে দেয়, ওটা আমার কাছে ভালো লাগে না, খেতে গেলে তিতে লাগে। এর জন্য আমি চিনি গড়িয়ে নিব। গ্লাসটাকে সুন্দর করে সাজিয়ে নিব। গ্লাসটাকে সাজিয়ে এবার জিরা পানিটাকে গ্লাসের ভিতরে দিয়ে এক ফালি লেবু কেটে গ্লাসের সাজিয়ে নিব। তারপরে দুই তিনটা পুদিনা পাতা এই জিরা পানির ভিতরে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। এই দেখুন আমার জিরা পানিটা কি সুন্দর হয়ে গেছে। আপনারা এভাবে এই জিরা পানি বানিয়ে খাবেন, এই গরমে অনেক শান্তি লাগবে এবং হজমের জন্য এই জিরা পানি অনেক উপকারে আসে। এভাবে করে জিরা পানি বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। জিরা পানির ভিতরে বরফ কুচি বা ফ্রিজে রেখে অনেকক্ষণ ঠান্ডা করে খাবেন, তাহলে বেশি মজা লাগবে। ঠান্ডা না হলে জিরা পানিটা বেশি একটা স্বাদ লাগে না। এই জিরা পানিটা শরীরের অনেক উপকার করে। আল্লাহ হাফেজ।